জানেন কেমন হয় সোনাগাছির মেয়েদের জীবন? তারা কেন এখানে থাকেন এভাবে? সোনাগাছির মেয়েদের কি জোর করে এখানে রাখা হয়, নাকি তারা ইচ্ছে করেই টাকা রোজগারের জন্য এখানে থাকেন? জেনে নিন সোনাগাছিতে তেরো বছর থাকা সুন্দরী পতিতা মুন্নির মুখ থেকে তাদের সম্পর্কে কিছু অজানা কাহিনী। সমাজ তাদের চিহ্নিত করেছে পতিতা নামে, তাদের বসতিস্থলও তাই চিহ্নিত পতিতা পল্লী হিসাবে। কিন্তু তাতে তাদের মানবিক পরিচিতিটুকু ক্ষুণ্ণ হয় না। তাদের আশা, আকাঙ্ক্ষা, আনন্দ, বেদনা সব কিছুই আর পাঁচটা মানুষের মতো। কেমন রয়েছে নিষিদ্ধ পল্লীর এই মেয়েগুলো, সেই খোঁজই নেওয়া হয়েছিল United Nation of Drug and ক্রাইমের তরফ থেকে। কিছু প্রশ্ন রাখা হয়েছিল সোনাগাছির কিশোরী মুন্নির কাছে, অর্থাৎ তার পরিবর্তিত নাম। তার কথাবার্তায় উঠে এলো এক যন্ত্রণা দগ্ধ জীবনের কথা। মুন্নি আদপে এক বাংলাদেশি। মুন্নি যখন দশ বছরের তখনই এক রঙিন জীবনের স্বপ্ন দেখিয়ে তার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশ থেকে কলকাতার সোনাগাছিতে তাকে পাচার করে দেয় এক যুবক। তারপর থেকে সোনাগাছিতেই কেটে গিয়েছে তার পাঁচ পাঁচটা বছর। বাবা মায়ের কথা এখন সে ভুলেই গেছে প্রায়। আজ তার মহিলা দালালটিকেই মা বলে ডাকে সে। তিনি ভালোবাসেন তাকে। প্রতি বছর দুর্গাপুজোয় কিনে দেন শাড়ি। এখন মুন্নির বয়স ষোলো, কিন্তু মায়ের পরামর্শে খদ্দেরদের কাছে সে নিজের বয়স বলে কুড়ি বছর। সোনাগাছিতে আসার পর একেবারে প্রথম দিনগুলোর অভিজ্ঞতা এখনও ভুলতে পারেনি মুন্নি। সোনাগাছিতে যে মাসির ঘরে তাকে বাংলাদেশ থেকে এনে তোলে তার সেই যুবক সঙ্গীটি, সেই মাসি প্রথম কয়েকদিন ভালো ভালো পোশাক আর খাবার দাবারের বিনিময়ে মন জয় করে নিয়েছিল মুন্নির। মুন্নি বোঝেনি কি উদ্দেশ্যে তাকে আনা হয়েছে এখানে। কিন্তু সোনাগাছিতে আসার তৃতীয় দিনে মুন্নিকে আরও জনাকুড়ি মেয়ের সঙ্গে দাঁড় করিয়ে দেওয়া হয় রাস্তায়। প্রথমটা মুন্নি ভেবেছিল নতুন কোনো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হচ্ছে বুঝি তাদের, কিন্তু একটু পরেই ভুলটা ভাঙে তার। সে বুঝতে পারে খদ্দের ধরার জন্যই দাঁড় করানো হয়েছে তাকে। বোঝা মাত্রই পালানোর চেষ্টা করেছিল সে, কিন্তু মাসির লোকজন তাকে ধরে ফেলে। একটা অন্ধকার ঘরে বেশ কয়েকদিন বন্দি করে রাখা হয় তাকে। একটা মোটা লাঠি দিয়ে মারধরও করা হয়। তবে এখনও মনে আছে মুন্নির, কিছুতেই তার মুখ, বুক বা উরুতে কোনো রকম আঘাত করা হতো না। ওই সব জায়গায় আঘাতে দাগ পড়লে শরীরের বাজারে যে দাম পড়ে যাবে তার। সোনাগাছির সব মেয়েই যে মুন্নির মতো কোনো দালালের হয়ে কাজ করে তা কিন্তু নয়। অনেকেই কিন্তু এখানে ঘর ভাড়া নিয়ে স্বাধীনভাবে পরিচালনা করে তাদের ব্যবসা। মুন্নি জানাচ্ছে, বছর দুয়েক আগেও প্রতি ক্রেতার কাছ থেকে ঘন্টা প্রতি হাজার থেকে দেড় হাজার টাকা পারিশ্রমিক পেত সে। তেমন তেমন মেয়েরা পেত ঘন্টা প্রতি ছয় সাড়ে ছয় হাজার টাকা। কিন্তু এই দুই বছরে পরিস্থিতি অনেক বদলেছে। ব্যবসা আর আগের মতো চলে না। তাই মাসির নির্দেশে সব মেয়েই এখন তাদের ক্রেতাদের কাছ থেকে পাঁচশো টাকা করে নেয়। রোজগারের পঞ্চাশ শতাংশ দিতে হয় মাসিকে। কারা সেই ক্রেতারা যারা আসেন মুন্নিদের কাছে? মুন্নি জানাচ্ছে, বেশিরভাগই আসে কলেজ ছাত্র। তবে আইনজীবী, রেস্তোরাঁ মালিক, ট্যাক্সি চালক থেকে শুরু করে ছাপোষা মধ্যবিত্ত, এমনকি কিছু বিদেশি পর্যন্ত আসেন তাদের কাছে। ড্রাগ ড্রাগ আসক্তরা আসে মুন্নিদের কাছে? মুন্নি জানিয়েছে আসে। শুধু তাই নয়, তারা জোর করে মুন্নিদের ড্রাগ সেবনে বাধ্য করে। একদিনের ঘটনা মনে পড়ে মুন্নির। সেবার এক মাদকসক্ত জোর করে মুন্নির গলায় ঢেলে দিয়েছিল মাদক।
অসুস্থ হয়ে বেশ কয়েকদিন বিছানায় শুয়ে থাকতে হয়েছিল মুন্নিকে। সোনাগাছি থেকে বেরিয়ে আসার স্বপ্ন দেখে না মুন্নি? প্রশ্ন শুনে স্বপ্নীল হয়ে ওঠে মুন্নির দুটি চোখ। মৃদুস্বরে সে জানায়, একদিন পড়াশোনা শিখে নার্স হওয়ার স্বপ্ন দেখেছিল সে, কিন্তু আজ সেই স্বপ্নের বাস্তবায়ন প্রায় অসম্ভব বলে মনে হয়। তবে এখন কি আর কোনো স্বপ্নই নেই মুন্নির চোখে? হ্যাঁ আছে। তার ঘরে প্রায়শই আসে এক ট্যাক্সি ড্রাইভার। মুন্নিকে বিয়ে করতে চায় সে। আপত্তি নেই মুন্নিরও। সেই পুরুষকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখে মুন্নি, আর মনে মনে গড়ে তোলে সংকল্প। মুন্নি বলেন, যদি কন্যা সন্তানের মা হয় সে, তাহলে সেই মেয়েকে যেন কিছুতেই মুন্নির মতো আর একটা বিড়ম্বিত জীবন কাটাতে না হয়। আসলে মুন্নি তো পতিতাপল্লী নিবাসী অজস্র মেয়ের একজন প্রতিনিধি মাত্র। মুন্নির মতোই আশা ও আকাঙ্ক্ষার দোলাচলে দিন গুজরান হয় আরও হাজার হাজার মুন্নির। কজন ভাবে তাদের কথা? তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.